আমাদের সকলেই জানা আছে যে হাজারে 999টা মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে, আর একটা মানুষ জান্নাতে যাবে। হাদিসের কথা, হাজারে 999টা মানুষ জাহান্নামে যাবে আর একটা মানুষ জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি মানব জাতি এবং জিন জাতির মধ্যে বেশিরভাগ মানুষকে জাহান্নামের জন্য তৈরি করেছি। তারপরে কেন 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 আপনি আমাদেরকে জাহান্নামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, বেশিরভাগ মানুষ এবং বেশিরভাগ জিন জাতি কেন জাহান্নামে যাবে? তাদের আমি অন্তর দিয়েছি, তাদের আমি অন্তর দিয়েছি, সেই অন্তর দিয়ে ভাবে না, সেই অন্তর দিয়ে ভাবে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি যে অন্তর দিয়েছি সেই অন্তর দিয়ে সে চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা, আর আমি তাকে চোখ দান করেছি আর সেই চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছি, এই কান দিয়ে তারা শুনে না। আপনি তো শুনেন, আপনি দেখেনও, আপনি অন্তর দিয়ে ভাবনা চিন্তা করেনও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি অন্তর দিয়েছি, অন্তর দেওয়া সত্ত্বেও তারা অন্তর দিয়ে ভাবনা চিন্তা করে না। আমি তাদেরকে চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না। আমি তাদেরকে কান দিয়েছি, কান দিয়ে শুনে না। মানে কি? এই আয়াতের ভিতরে কোনোদিন গেছেন আপনি? চিন্তা ভাবনা করেছেন? আপনি এই আয়াতটা নিয়ে আপনি একবার মিলিয়ে দেখেছেন? নিজের জীবনটাকে একবার মিলিয়ে দেখেছেন? তিনটা জিনিস আপনি শুধুমাত্র এই আয়াতে মিলাবেন। একটা জিনিস যে আপনাকে একটা অন্তর দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ বেছে নেওয়ার জন্য, কোনটা ভালো কোনটা মন্দ আপনাকে বিবেক দিয়েছে, আপনাকে অন্তর দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এই অন্তর দিয়ে আপনাকে চেক করতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। কোনোদিন চেক করেছেন? এত বলা সত্ত্বেও আমাদের মুসলিম সমাজে দেখতে পাবেন যে আমাদের ওপরে 5 ওয়াক্ত আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন আমাদের জন্যই, আমাদের কল্যাণের জন্য। কিন্তু আপনি তো অন্তর দিয়ে ভাবলেন না যে এটা আমাদের কল্যাণের জন্য, আমাদের ভালাইয়ের জন্য। আপনি নিনটাকে আগে সময়ে রাখলেন, নিনটাকে আপনি আপনার ঘুমটাকে কল্যাণ কর মনে করলেন, কিন্তু নামাজটাকে করলেন না। আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনি অন্তর দিয়ে তো একবার ভাবলেন না।
আপনি অন্তর দিয়ে একবারও ভাবলেন না যে বিড়ি খাওয়া নিষেধ, খৈনি খাওয়া নিষেধ, তাম্বাকু খাওয়া নিষেধ, সিগারেট খাওয়া নিষেধ। আপনাকে বলা হয়েছে কুল্লু মুশকিরুন হারামুন কালিলুন ওয়া কাসিরুন, বলা হয়েছে ছোট হোক বড় হোক, যেই ধরনের নেশা হোক না কেন সেটা আপনার জন্য হারাম করা হয়েছে। কিন্তু সেটা তো আপনি ভাবলেন না। সেটা কি ভেবেছেন যে আমার অন্তরে এটা দিচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা নিষেধ করেছে, তো আমাকে এই জিনিস থেকে বাঁচতে হবে? সেটা আপনি বিবেক বিবেচনা করলেন না। আপনার ভাইয়ের সাথে মেল নাই, আপনার বোনের সাথে মেল নাই, আপনার পাড়া প্রতিবাসীর সাথে মেল নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষের আখলাক চরিত্র ভালো আছে কিনা, আখলাক চরিত্র ভালো আছে কিনা কিভাবে যাঞ্চ করবে? তার পড়োশিকে জিজ্ঞাসা করবে, তার পড়োশির সাথে তার মেল আছে কিনা। কোনটা লোকের পড়োশির সাথে মেল আছে ভাই, আর কোনটা লোকের মেল আছে? হয়তো একই একটা আঙুল জায়গা দেবে নিয়েছে, কিংবা দুই দিন থেকে ওর অন্য অন্য কথা, এই সমস্ত জিনিসের লেগে পড়োশির সাথে মেল নাই। অন্তর দিয়ে ভাবেননি, চোখ দিয়ে যে আপনাকে ভালো মন্দ বিবেক বিবেচনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন, সেই চোখ দিয়ে আপনি কি করেছেন? চোখ দিয়ে কি করেছেন? কিছুই দেখেননি। কান দিয়ে কোনো জিনিস, যেই ভালো জিনিসটা শুনলেন সেটা নিলেন না, কিন্তু গান শুনতে আপনাকে ভালো লাগে, হেডফোন লাগিয়ে আপনাকে গান শুনতে ভালো লাগে, মজা লাগে। কানটা এই জন্য দেওয়া হয়েছে যে আল্লাহ যে জিনিসটা হারাম করেছে সেই জিনিসটা তুমি শোনো। আপনাকে আমাকে ওই আয়াতই বলছেন যে যারাকে আমি অন্তর দিয়েছি অন্তর দিয়ে ভাবে না, চোখ দিয়েছি চোখ দিয়ে দেখে না, কান দিয়েছি কান দিয়ে শুনে না, তাদেরকে কি বলছেন? উলাইকা কাল আনআম বালহুম আযাল, তারা চতুষ্পদ জন্তুর মতো, তার চাইতেও অধম। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আমি তৈরি করেছি মানব জাতিকে। আল্লাহ এখানে বলছেন উলাইকা কাল আনআম বালহুম আযাল, এরা কি চতুষ্পদ জন্তু। কাল আনআম বালহুম আযাল, তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে খারাপ। শুধুমাত্র আপনার লেজটা নাই, গরু হতে বাকি নাই, গরু হতে বাকি নাই, ছাগল হতে বাকি নাই, শুধু লেজটা থাকলেই, লেজটা চলে আসলেই আপনি ওই মতো হয়ে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম বালহুম আযাল, তারা চতুষ্পদ জন্তু আর তার চাইতেও অধম, তার চাইতে নিকৃষ্ট। কাদের কর বললেন? যাদেরকে অন্তর দিয়েছি অন্তর দিয়ে ভাবে না, চোখ দিয়েছি চোখ দিয়ে দেখে না, কান দিয়েছি কান দিয়ে শুনে না, তারাই কি?
চতুর্থ পর্যন্ত। এবার আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আপনাকে দেখে নিতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দিয়ে গেছেন, যার কারণে আমরা শ্রেষ্ঠ হতে পারবো, আমাদের শ্রেষ্ঠের পতন উঠবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের নিকটে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি। ভালো করে শুনবেন, আমি তোমাদের নিকটে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি। যদি তোমরা শ্রেষ্ঠ হতে চাও, যদি তোমরা উত্তম হতে চাও, যদি তোমরা আজমতওয়ালা হতে চাও, যদি তোমরা আল্লাহর নিকটে কোয়ালিটিওয়ালা হতে চাও, হাই কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটিওয়ালা হতে চাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। আমি তোমাদের নিকটে দুইটি জিনিস ছেড়ে গেলাম, এই দুইটি জিনিস।